Hello friends, welcome back to cricket news updates. Abhishek Nayar Virat Kohli সম্পর্কে এই অদ্ভুত ব্যাপারটি প্রকাশ করেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে বিরাট কোহলির সাম্প্রতিক ওডিআই সিরিজ ব্যতিক্রমী ছিল। নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোক বা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, তার ফর্ম অবিশ্বাস্য। আসলে ম্যাচের আগে তার নেট অনুশীলনও দেখার মতো। এই প্রসঙ্গে অভিষেক নায়ার বিরাট কোহলির দুর্দান্ত অনুশীলন সেশনগুলি নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, আমি তোমাদের বিরাট কোহলির অনুশীলন সেশন সম্পর্কে বলি। আমি যখন ভারতীয় দলের সাথে ছিলাম, তখন বিরাট কোহলি সবাইকে বলতেন, কেউ আমার সাথে কথা বলবে না, শুধু দাঁড়িয়ে দেখো, কিন্তু কিছু বলো না। বিরাট কোহলি তার নিজস্ব জোন তৈরি করতে চায়। অনুশীলন সেশনের সময়ও সে ম্যাচের মতো অনুভূতি তৈরি করে। যখন সে নেট থেকে বের হচ্ছিল, তখন সে আমাকে জিজ্ঞাসা করেছিল, কেমন ছিল? আমি বলেছিলাম, ভালো ছিল। তারপর সে উত্তর দিয়েছিল, আমি আগামীকাল একটি বড় ইনিংস খেলব। সত্যি কিং কোহলির আত্মবিশ্বাসী তার সাফল্যের মূল চাবিকাঠি। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.